সবাই কেমন আছেন?
পালায় গেছে। পরে মাহফিল করে ওরা কি এক অবস্থা, তোর ভাড়া গেছে, আমাকে খাওয়া দাওয়া তো দেয়, আমরা যাওয়া খাই আসি চলে রে।
আমার আইডিটা দিয়ে একটা ডুইট ভিডিও বানায়েন তো। আমার আইডিটা দিয়ে একটা,
ভালো না, ভালো ভিতরে ভালো।
এ ভালো গেছে। পরে পরে শুনি
লাইভটা সবাই শেয়ার করুন,
আমার আইডিটা দিয়ে একটা ডুইট
লোকটা মারা গেছে,
পেজটা,
ভিডিও বানায়েন।
মারা গেছে, বিশ্বাস করে দুই একজন মারা গেছে।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন।
তো আর কি কর, রাত লোকটা কি দিছে রে, খারাপ লাগে। সে চোর ধরি কেমনে জানিস,
আর অনেক অনেক মানুষ দিন দিন আসে এমনি ডাক তোর দতালে রাত্রে দতালে মনে করে মেরে লাগবো,
বাঁচে না।
রাত্রে দতালে মনে করে মেরে লাগবো।
না আমাদের সাইড আমার নানা নানি সেই গ্রামের একটা চোর ধরেছিল, পরে রাত্রে বেড়াতে মিলে পিঠটা মারা ফেলে দিয়ে ধানের বেত ফেলে দেয়।
সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন।
সে ধানের বেত ফেলে দেওয়া হচ্ছে ভাই, খবর নাই খবর নাই, সিআইডি ঘুরে ফেলে। সিআইডি ঘুরতে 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 বেরিয়ে তো ঘাস কাটা যায় না, আমাদের দিকে কোঁচের বেরিয়ে ঘাস কাটে, ওই ঘাস কাটবার যায় দেখে,
আর এরকম গা এই গরু সুরেডি, এই গরু সুরেডি আর ডাহাতির বেশিরভাগ শীতকাল আরম্ভ হয়।
হ্যাঁ এই খরার সময় দিলে পাগলা, খরার সময়,
হ্যাঁ ওই ঠিক আছে, আমার তো ধরেন কিন্তু দৌড় দিতে পারে, হ্যাঁ দৌড় দিতে পারে।
হ্যাঁ খরার সময়,
আবার আবার মানুষ নিঃশ্বাস ঘুমায় শীত পাইয়া বাড়িতে পারে, বাড়িতে না, রাস্তাঘাটও মানুষ কম যায়,
হ্যাঁ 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 ল্যাব খাতা জোড়া সন্তা দিয়ে ঘুমানো সুবিধা আছে।
রাস্তাঘাটও মানুষ কম থাকে, এই জন্য।
শোন, পরে পরে সে ফেলে দিয়ে গেছে ভাই, ব্যাঙ্গা মোরা যেমন খোলা হতো না, ফেলে দিয়ে গেছে।
সবাই লাইভটা শেয়ার করুন দয়া করে।
প্রায় 15 দিন পরে খবর পেয়েছে, রোজা মাস করে গেছে তখন। ওই রোজা মাসের দিন আমি দেখবার যাবো, দেখবার যা অর্ধেক হাত ঘুরে আসছে, আর যায়নি, অর্ধেক হাত গন্ধ, এমন কথা করছে,
অনেকদিন পর লাইভে আসলাম।
এই গন্ধ বাড়াচ্ছে। এই জন্যই সিআইডি খবর পাচ্ছে। পরে যায় আবার তুলে নিয়ে আসলো, তদন্ত করে দেখলো 3 বিঘা জমি দেওয়ার পরে সে চোরের বউ আপোষ করছে। 3 বিঘা জমি চোরের বউ দিছে থানা থানি দেখা, 3 বিঘা জমিতে পরে আপোষ করছে চোর। এরপর খবর দেখা গেল হে চোর লয়। এবার পূজা আছে না, পূজা দেখে যাওয়ার সময়
ও তার লাগে চাবি গেছে আলাদা একটা কাম।
এ হাবি তো চাবি করে,
হুম। এটা জিল্লু।
হ্যাঁ এ জিল্লু
জিল্লু জিল্লু জিল্লু ঘুমিয়ে গেছে, থাক
ঘুমাবে কা, এ জিল্লা জিল্লু সাকিব
ঘুমাবে ওকা, ঘুমিয়ে গেছে, ডাক দে না, থাক।
এ জিল্লু ভাই, এই যে সেতা এই বেলা মারবো।
9টা বাজে ঘুমিয়ে গেছে,
না না নটা বাজে ঘুমায় নাই করে
ঘুমিয়ে গেছে, জিল্লু ঘুমিয়ে গেছে,
কি বাল ফাটনারি করতেছে?
লে হালা মানুষ নাকি এ আবার উঠবো কাটার সময়, উঠবো কাটার সময়
এ বেটা জিল্লু ভাই ঘুমায়, কোনো আওয়াজ নাই। উঠবো আবার আজ 4টা বাজে।
আমি না কই কি রে, আজ রুমের সবচেয়ে দেরিতে ঘুমায় সাকিব, কেন ফ্রি ফ্যামিলি খেলে, আজ কি 9টা বাজে ঘুমিয়ে গেছে।
এই হলো তার অবস্থা। তোর জীবনটা কঠিন
ওই কোন দুনিয়ার ভাই, কোন দুনিয়ার ভাই, হ্যাঁ কোন দুনিয়ার
না এ মনিটেশন পাতে পাতে আর পাচ্ছে না রে,
না ভাই, 5 মাস হবে কত কয় কয় বলেছে?
আর মেলা পরিশ্রম করা হয়,
আর এই যে 5-6 মাস হয়েছে, আর 5-6 মাস যেতে পারবো।
আর সময় যাবে একটা জিনিসের পিছনে সময় না দিলে। এ মস্ত ওই গেঞ্জিতে তুরি,
আমরা যে কাম করি এই কাম সময় দেওয়ার সুযোগ পায় না তো, সময় পায় না তো।
এই গেঞ্জি তুরি না ওরা, ওই যে গেঞ্জি কার এটা?
কোনটা ঠিক আছে, এটা এটা ফ্যান না এই জন্য
আছে। আর শালা ওই উপরে,
welcome সবাইকে।
ওই আমার গেটে এইটা কথা কোনো, এটা ফিল্টার, এটা কথা কোনো
আরে সুদ মানে ওই উপরে ওই দে
না, এটা বলে
তাহলে ওটা কে তুই চাই ভাবে
আমার গেটে তো পাই না না ছোট গেছে
সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন।
তোলা তো না হাবাতা
ফুল আছে। ওই ঘুমিয়ে মতো শোনাবেন কোন ভাই, কোন ভাই?
18 তারিখ আবার মামলা হবে।
হ্যাঁ, ও এটা কি মামলা কয়?
সব দি সিদ্ধির বাড়িতে পেরে গেছে এত বড় হাত
এত বাইক তো মামলা তার কি?
কেমন আছেন সবাই
হ্যাঁ মামা
হ্যাঁ,
জয়েন্টে জানাবেন, কমেন্টে আসেন।
এটা কি মামলা কয়? এই আসামি বাইক নাই কি তারিখ করে আসে, তুমি হাজিরা দিও না, তুমি কি তোমার একটা ধরে নেবে গা?
না তারিখ তারিখ করলে তারিখে যা লাগবে না।
তাহলে কে দেবো?
আমার বাপ
কি করবো?
আমার বাপ আমার প্রতিবেদন আমার বাপ দিছে, আমার বাপ যাবে এখন।
ইয়া তোমার মধ্যে তো কি এদিকে সেটা আছে,
ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ
ও এটা কি কয়? এরকম আমি রাত বললাম।
এটা 7-17 মামলা, 7-17 মামলা বেটা, মামলা জটিল না।
হ্যাঁ মানে তাই এটা তোমার বাহিরে কি মানে দেয়?
আমার বদলা আমার বাপ,
হুম, তোমার বাড়ি কি মানে
আমার জিম্মা আমার বাপ বেটা।
যে বা তো আর তো তুমি বাইক নাই, টাকা বা তোমার আব্বা গেল না, আইয়া ধরে নিবনি
হ্যাঁ আব্বা আব্বা না গেলে আমার নামে ওয়ারেন্ট হবে।
পরে দেবে তো তোমার তোমার অনেক করে কই পাইবো
এখন না পাই ভাই, তখন তখন ধরে লাগবে
ভাই? তুমি 5 বছর 6 বছর পরে যাইবা, তুমি মনে থাকবে না
না। মুখ মাফি নাকি
দেখ তুমি ইয়া মামলা একের মারা বাচ্চা মামলা একের ধরে ইয়া
ওয়ারেন্ট বুঝিস তুই?
ওয়ারিং ওয়ারিং মানে আসামি ধরবো।
কোর্ট অমান্য করলে ওয়ারেন্ট বের হয়, তার ওয়ারেন্ট বেরলে 3 মাসের জেলে হবে ওটা। আমার বাপ যদি না যায় আমার নামে ওয়ারেন্ট, আমার আব্বা যায় আমার বদলে, যখন আমার নাম ধরে ডাকবে না তখন আমার হয়
তোমার আব্বা যায় কি রে কও? টিয়াটা দেওয়া লাগেনি, দেওয়া লাগে। যেমন আমি ডাক দিল সুমন, সুমন হাজির হাজির আছে নি, তোমার আব্বাই কইবা আমি আসছি, ঠিক না?
হ্যাঁ হয় হ্যাঁ সুমন হাজির নাই,
তে
সুমনের চলে গেছে সৌদি আর পরিবর্তন আমি আসছি, ঠিক আছে?
চলে গেছে। হ্যাঁ
একবার তো
এই এমনি কয়দিন চলবে ভাইয়া?
ও কাকু একবার কাকু
মাত্র 4 তারিখ করেছি।
তাহলে এর চেয়ে ভালো এটা মনে করো যে এটা আমাদের থেকে লাখ 4,000 লাখ 5,000 লাখ বা 2,000 লাখ বা 1,000 লাখ একবার নিষ্পত্তি করে লাও ইয়ে করে।
না না ওইভাবে হলে তো আমি আমি থাকতে সপ্তাহে।
ও কাকু
এটা কি কি তোমার আব্বা এমনি হাজির দিবে ভাইয়া?
হ্যাঁ ও
ও শুনুন না, একবার আছে না?
রায় কি
রায় হবে এই তারিখে রায়ের কথা আছে, এই তারিখে 18 তারিখে রায় হবে ইনশাল্লাহ।
ও শুনুন না, একবার
রায় হয় না আমি খালাস পাবো ইনশাল্লাহ। কারণ আমার মানে যেগুলো মামলা দিচ্ছে না এটা সব কমিয়েছে। ওই যে জামাতের লোকের কথা কইলাম না, ওই বেটা কাগজপত্র সব
এই মামলার আমি আজ যা বললাম এক আসামি পরিবর্তন আরেকজন যাইতে পারবে হাজির দিতে পারবে।
এরা কয় মিলিয়া, এরা আইনের দুনিয়ার ফেরকা, এরা কয় মিলিয়া।
ও শুনুন না, একবারে 3 মাসে না 1 মাসে জেল দিছিল বুঝছো?
ও হুম
জেল দেওয়া নেই, পরে এই বেটা ফলায় গেছে গা বুঝছো? ফলায় যাও না বেটা 26 বছর পরে ইন্ডিয়াতে বাংলাদেশে আইছে, 26 বছর পরে, পরে 26 বছর পরে বাংলাদেশে আইছে, পরে গিয়ে জেল কাটছে।
হ্যাঁ
হ্যাঁ কি কয় 26 বছর পরে
ঘাট পাইতো
হ্যাঁ,
2 বছর লাই ফলাইছিল,
2 বছর লাইনে মনে আছে?
কি করে এত আগে বই খাতা কই পাইবি?
হ্যাঁ, 2 বছরের লাইফ।
কত বছর আগে আর এত বছর আগে কি কই পাইবো?
2 বছর সাদা লাই ফলাইছিল, পরে আবার এই 2 বছর আবার খাইছে।
2 বছর পর আবার যে জেল কাটছে 2 বছর।
এই 10 বছর 20 বছরের খাতা আগে কই পাইবি?
এই যে হওয়া বেটা থুয়ে দিবে, তখন বাড়িতে আসেন, তখন তো কোনো না কোনো ভাবে খবর পাবে তারা।
সবাই কেমন আছেন?
আমার এলাকার আমি আছি, ভালো মন্দ সব আমি জানাইতাম।
ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। অনেকদিন পর লাইভে আসলাম,
থানা তিনি পুলিশ না, আর আমি একবার এক বক্তৃতার মধ্যে কইছিলাম, থানা তিনি পুলিশ না, বাজার তিনি ছাগল কিনা এক সমান।
সবাই একসাথে নিয়ে আড্ডা মারতেছে।
ছুটকি দিলে পুলিশ চলে আসে, আর অনেক মানুষ সারাদিন ঘোরাঘুরি করলে পুলিশ আসবে না।
কি আর খায় এটা আমার না দেওয়া।
কে কোন থেকে জয়েন এসে জানাবেন।
মানুষ শোনে, কেউ ইচ্ছা করা যায় না, ইচ্ছা করে
আমার জায়গা জমিনের ইয়ারা আর কোর্ট কাছারির ইয়ারা, এটা আমার মাথায় কাজ করে মানে আমি না মানুষের কথা কথা কয়, হ্যাঁ চাঁদপুরের নাকি বলে দুবাই টাকা খায়, মানে এটা বুঝে লোক জানি চাঁদপুরের হাইকোর্টের লগে যে সামসা সুমসা আছে এগুলো টাকা খায়, মানে এটা আমরা এদিকে কয় আর কি পাইছে, চাঁদপুরের দুবাই টাকা খায়, মানে কোর্টের কারণে আশেপাশে যারা আছে তারাও টাকা খায়, খাইতে কেমনে খায় কে।
না। আমি মাশাআল্লাহ, হ্যাঁ আমার এটা এমন কিচ্ছু হবে না, বুঝিস নি। আমার হয়েছে কি, আমার নামে মামলা দিছে,
আর তোমারটা নিষেধ করা লাগবে তোমার আব্বা
আমার গালা তো ভাই
গেলে বলে আমার ফোলা গেছে গা, মানে এটা হেতারা তো অসহ্য যাবে কি একটা বুড়া বাটারে কদিন যাবো কি আর কি হয়েছে, এটা রায় যেত এরকম হতো না।
না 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 না, যদি যদি এমন না, যদি ম্যাজিস্ট্রেট মনে যে আমার ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা আছে,
লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ।
আর তোমার আমার আব্বা যদি না যায় 2-3 হাজিরা, তো তোমার আব্বার ধরে নিবনি দিত না, মানে তোমার নামে রায় হয়ে যাবে, মানে তুমি আল্লাহ 2 বছর বাজা 3 বছর বাজা 1 বছর বাজা তুমি হাজিরা ইয়া ধরে নিয়ে যাবো ইয়া সিস্টেম আছে তোমার করা।
আমার মাদার তো এখন বুঝ কি
আরে তত জঘন্য কি করে
হ্যাঁ কি বলবো, কিছু করেনি তো। আমি তো এই সিস্টেম করেছি, জেলা সুপার কার্যালয় আছে না, এটার চেকিং অফিসার নাম হলো কি নেওয়াজ, নেওয়াজ সাহেব, নেওয়াজ খান। এই বেড়ার ধরে তোর একটা হিসাব আছে, জেলা অবস্থায় যে পুলিশের সাথে একটা হাত করা, এই ঝামেলাগুলো ব্যাকআপ দেওয়া, আবার সৌদি আরব আসা, এই অবস্থা চারটিখানে কথা লয় রে, সব মানুষের বাল গজায়নি। আমি খালি একটা জিনিস বুঝেছি যে না বাবা, আমার এখন ঠান্ডা থাকতে হবে, গরম হওয়া যাবে না।
সবাই কেমন আছেন?
যে বেটাকে আমি চাউল দিছি ভাত খাচ্ছে, তাই পর্যন্ত আমাকে মারবো স্যার, এর চেয়ে দুঃখ তোমার জায়গা আছে বেড়া।
ভালো লাগলে শেয়ার করুন, সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন দয়া করে।
একটা উচ্চ বাচ্চা কিছু করিনি, কিন্তু লাস্টে একদিন আর কুলান পারিনি। আমার আব্বা যায় ওই দিকে যায়, উস্কানিমূলক কথাবার্তা, মানে ওরা চাচ্ছিল আমি একটা গন্ডগোল করি, এই সময় গন্ডগোল করলে ধরা খামো, এখন তো আমার পারবো না তো, আমার কিছু নাই।
অনেকদিন পর লাইভে আসলাম।
লাস্ট আমি চিন্তা করলাম আমি আসলে শোনা বাপ আমার বাপ আমার বউ আমার বোন যাস না যাস না যাস না বাড়িতে যাস না।
সবাই ভালোবাসা দিলে উপরে উঠতে পারবো, ভালোবাসা না দিলে উপরে ওঠা সম্ভব না।
আমি বলছি না খেলে যা গেলে শোনা না, ওর সমস্যা না, না তুই গেলেই মারবি, যাস না যাস না। আর যাইনি আমি, আমার চিন্তা না যাওয়া যাবে না, যাইনি। কোনো রকম থাকিছি কৃষ্ণ বুঝিস নি, টাকা মেলা টাকা করে করে, হ্যাঁ মেলা টাকা করে।
পরে ফোন দেয় না
তো আমার কেসের আমার মামলার তারিখ এলা টাকা বাকি চালায়,
তাহলে কোনো স্থানে কইছিল।
হুম।
আমার দৌলতখানে চালায়
অনেক। হ্যাঁ, ঠিক আছে তো। কত খরচ হয় এক হাজিরা? 1000।
5,000 6,000 টাকা যায় একটা হাজার, তাহলে দৌলতখানে চালায়।
একটা হাজিরা কি গেছে? এটা অনেক টাকা আবার।
4 তারিখ করেছি, আমার এমনি 5-7 টাকা খরচ হয় যাওয়া আসা, তখন কিরকম খরচ হয় সেখানে আমার লাগে, কিন্তু কোর্টের
সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন।
হুম।
খরচ দল চালায়, দল চালায়, সমস্যা নেই, বুঝিস নাই?
হুম।
ওই জন্য যে জেলা সাধারণ সম্পাদক ফোন দিয়ে কয়ে দেন আবার তারিখ আছে অসুবিধা নেই, আমার দরকার নেই, বুঝলেন? আর তুই এখন যদি দল ঘুরে ক্ষমতায় যদি আসে, আমি সুমন কিঞ্চিত পরিমাণ হয়তো সম্মান পাবো না পাবো না,
welcome সবাইকে
তো
তাহলে বোঝা লাগবে না।
লাইভে আসার জন্য।
তবে আমার সাথে যা হয়েছে এটা ঠিক হলো।
ভালো লাগলে শেয়ার করুন।
আমাকে
আরে ভালো মন্দ মানুষ আছে না।
নাশকতার মামলা দিল না, যদি খালি নতুন করে যখন কাউন্সিলর গঠন করেছে তখন আমাকে বাদ দিছে, আমি ওয়ার্ডের সহ সাধারণ সম্পাদক আছে, বাইক নিয়ে দেখে বাদ দিছে। বাদ দেওয়ার ভালো হয়েছে আমার, যদি বাদ না দিল নি তাহলে গিরিশের কথা নিল না, বড় যে মামলা সরকারি মামলা দিল ওরা যদি দিল নি তাহলে আর আসা বন্ধ না, কিছু করার নেই, বড় খারাপ লাগে। কাক করবে আমার আপন চাচাতো ভাই দল করছে, আপন চাচাতো ভাই
হুম। ওই এর মানুষ শত্রু হয়ে গেল গা, শত্রু লাগিয়ে গেল গা, বেশি গেল না। এই কন্টিনিউ কন্টিনিউ
আরে হ্যাঁ, তো আমি কথা তো কইছি, আমার কথা তো করে।
মায়া লাগে। আরে মায়া ঘুমা, একটু ঘুমা।
মায়া লাগে।
হ্যাঁ, মামুনি মামুনি
আরে দেখ মোবাইল, আরে
তুই ঘুমা,
মায়া লাগে।
মোবাইল ভিডিও দেখতেছে গাড়ি বুড়া,
মোবাইল দে, ঘুমা তুই।
কি ভিডিও করে?
ভিডিও দেখতেছে গাড়ি বুড়া।
ভিডিও ভিডিও করতে হবে। ঘুমা ঘুমা সাসা নো।
এ বেটা আমি একটা কথা কই, মানুষের বাপের পরিচয় পরিচিত হয় না, সব জায়গায় অমুকের বেটা অমুকের কয় না,
সবাই লাইভটা শেয়ার করুন, সাপোর্ট করুন,
হুম।
আমার বাপ যা কয় আমি অমুকের বাপ।
ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।
আচ্ছা, মনের বাপ
অনেকদিন পর লাইভে আসলাম।
হ্যাঁ,
এরকম একটা আছে,
সবাই কেমন আছেন?
আমার বাপ একদিন আসা করছে, শোন, আমার বাপ একদিন আসা করছে বা কি হয়েছে ইনা আগে আমাকে গেলাচ্ছিল, এই চোরের পিছনে
আছে মানুষ মশালা এরকম আছে না।
আপনারা ভালোবাসা দিয়ে উপরে উঠতে পারবো।
ডাকাতের সাথে এলা করছে।
আচ্ছা, তুমি যে ইয়া তোমার যে মাসে কয় ইয়া সুমনের বাপ, আর তুমি কি পরিচয় না দিলে কি মানুষ বলছে না কার বাপ কি এইভাবে? তুমি আগে অথচ কইছ যে আমার আব্বার নাম এইটা, না গেলে বেটারা কেমন করবে যে সুমনের বাপ?
বাপ না না বাপের নাম তো আছে, শোন আমার কথা শোন, বাপের নাম তো আছে। একদিন মানে যে ইউনিয়নের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ভাই, তে আমার বাপের সাথে কি বলে দেখা হয়েছে, হালকা পাতলা আমাকে চিনে, গল্প গল্প উঠে গেছে পলাশি অমুক অমুক অমুক। পরে আমার বাপ কয় অমুক এটা আমার পুত, আমার বেটা, এটা তোমার বেটা এটা হ। আরে চাচা বসরে এক লিয়া দিয়া বসায়া খাওয়াই দিয়া ইডিয়া দিয়া উডা দিয়া বেড়াকে করে সেই সম্মান করে ছেড়ে গেছে।
বেড়া তখন বাইরে এসে করছে এমন একটা কাম, কি কাম? দেখ আমার আজকে না ভালো লাগলো। কি ভালো? আজকে একটা জায়গা যা পরিচয় দিছি বা মানুষ তো গল্প করছে, আমি যেই করছি আমি অমুকের বাপ, এক আমার ধরে রাখতে চা বিস্কুট পরোটা মেলা কিছু খাওয়াই দিছে, আমি টাকা তো দিবাই দিল না, ফেরাই দিছে।
কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন জানাবেন।
দেখ ভালো লাগলো। তো অন্যায় কোনদিন কিছু করিস না, এখন না অন্যায় করার লোক অন্যায় করি। এরপর থেকে বেড়া আমাকে সাপোর্ট দেয় একটু একটু এই বিষয়গুলো নিয়ে, বুঝিস না? এবার এখন এমন কোন দরবার নাই যে দরবারে আমার দাওয়াত নেই, প্রত্যেকটা দরবারে আমার দাওয়াত থাকে।
ও কি রে?
আছে।
আমি একবার একটা মাটির পাইপ ভেঙে গেছে, গোসলের পানি যায় না, একজনের জায়গাতে আর একজন দিয়ে গেছে, সে পাইপ হয়ে গেছে ছোট, ওই মানুষের টিউবওয়েলের কাছে আছে, ওই গোসলের পানি লাগে, যাবার ফলে টিউবওয়েলের পানি হয়ে গেছে বন্ধ, খাওয়া যায় না। পরে এখন বিচার সালিশ টাকা হয়ে গেছে, আমি যাবো না, আব্বা আমাকে মানা করছে, এখন আমার বাড়ির পিছনে গেছে, যাস না যাস না যাস না যাস না, তুই গেলে তোমরা যাস না যাস না, আমি না যাবো না। পরে হের বেটা আসে এমন ধরে ধরছে আমার, যাওয়াই লাগবে এটা। পরে আমি গেছি, যাও তুমি যাও যাও যাও।
সবাই কেমন আছেন?
পরে আমি গেলাম, যাওয়ার পরে
এই গল্প কর, এই হেরে গল্প করিস ঘুমা।
হ্যাঁ ঘুমাও ঘুমাও, আর কোটি উঠে উঠে নেই। এই হাতার হাতার লারা দিলে আমি জানি আঙ্গার গল্প করে,
লাইভটা শেয়ার করুন,
হ্যাঁ
এটা আমি জানি। হ্যাঁ হ্যাঁ
এই লাগা লাগা দিস.
যাওয়ার পরে যাইছে, যাওয়ার পরে দেখি সবাই বসে আছে, আমার যা বসে আছে, আমি কথা কথা খালি শুনতেছি যে আমার ডাকেনি, এরা ডাকালি আছে, আমি শুনে আসি, শোনার পর তো কথা কম।
লারা দিলে হ্যাঁ হ্যাঁ
ওরা এখন সবাই কইতেছে যা তুই বলে হে রে বলে পাইপ কিনে দাও, কি আমার জায়গাতে পানি নিয়ে গেছে, আমি আবার পাইপ কিনে দেবো, এটা বিচার?
লাইভটা শেয়ার করে বেশি বেশি করে। সবাই সবাই ভালোবাসা দিলে উপরে উঠতে পারবো, না দিলে উপরে সম্ভব না।
ওরা আমি এখন করছি এটা কোন বিচার করলেন আপনি, এটা তো হলো না। কি আছে আমি কি আছে মানে এরই টাকা দিয়ে পানি নিয়ে যাবেন, আবার একই করছেন পাইপ কিনে দিয়ে, এরই কি দুঃখ করেছে পাইপ কিনে দিলে, তুই যদি জায়গাতে পানি যাবো না ভাই তাহলে কেমন নিয়ে যাবে?
হ্যাঁ ঠিক আছে,
পরে করছে গ্রামের মানুষ আমরা একজনের জায়গাতে আর একদিন চলাই লাগবে। হয় আমি আসলে মানুষের জায়গাতে, কিন্তু পরিবেশ একটা ব্যাপার আছে, এই পরিবেশ খারাপ করেছে, এটা পানি দেওয়া কি বলে পানি নষ্ট হচ্ছে, পানি নিয়ে আসো তোরা সবাইকে এক গ্লাস পানি দিই, পরে পানি আর কেউ খায় না, আপনারা খাবার পাচ্ছেন না, তাহলে এই মানুষগুলো খাবে কেন, এই পানি তো খায়, তাহলে আমাদের কিন্তু কেন করছে এটা হলে ঠিক আছে পানি নিয়ে যাবে যাক, তবে যার পানি যাচ্ছে মানে রশিদ ভাই, তুমি এক কাম করো পাইপ কিনে অন্তত এই টিউবওয়েল তুমি 10-15 হাত দূরে যা, তুমি
সবাই লাইভে আসেন।
গন্ধ
লাইনটা নিয়ে যাও, পাইপ নিয়ে মাটি খুঁড়ে খাও, মাটির মধ্যে, কারণ এদিকে বাড়ির মধ্যে ভ্যান ট্যান যাওয়া আসা করে, তোমার পাইপ ফেলে যাবে, আমি এক হাতও কিনবো না, আমি কিনবো না। আমি তোর পাইপের গোষ্ঠী যদি পাইপ লিয়া তুই আবার এক হাত কিনবো না, পাইপের এই মাথা ধরে যেই দিছি টান, পাইপ দেখি 3 খন্ড হয়ে গেল।
যা ঘরে যা ঘুমাও যাও, টাকা মা টাকা
আমি যেই মানে শুরু করে দিছি অ্যাকশন, মাথা পুরো ব্যাগ এই মারামারি হবে, ব্যাগ চলাই দেবে।
সবাই কেমন আছেন? লাইভে এসে যুক্ত হন সবাই।
পরে আমার করছে কি পাইপ কিনে নেবো, আমি বলছি যদি আমার পাইপ কিনে নিবার পারিস তোরা, আমি গাঁও থেকে উপরে না।
গ্রামত থাকবো বা আনতে তো খেতা মারি এক সব পাইপ ভেঙে দিলে পরে আর হলো না, পরে ওই জায়গাটি গাতা করে অতি পানি খাইছে।
অনেকদিন পর লাইভে আসছি,
ঘুমাবার ঘুমাই গেছে কি হইব, বাচ্চা করে দাও
ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন,
এটা অন্যায় করে কি অবস্থা?
না, ঠিক আছে দাও
লাইক শেয়ার কমেন্ট করুন।
সুবহানাল্লাহ।
দাও বাচ্চা করে দাও সমান আপনি দাও বাচ্চা করে দাও, দোয়া করো তোমার কাছে তুমি
না বাতি অফ করবো না, আমি বাতি অফ করে পারি না।
পরে একটু পরে কর, একটু পরে।
হ্যাঁ
কল দেয় মেডিকেল দিছে
ওই
ময়না আমার হাতের কাছে পালে মনে হয় ঠেকনা দেয় মারা ফেলা দিল না, এই বড় চোখ করেছে।
শালা আমি করে দেখতাম।
বাপরে বাপ, ঠিক আছে। ও এ লাইভ চালাই, লাইভ লাইভ লাইভ। মাইরি ময়নার ভঙ্গি দেখে বাসি না, নিউরো কম না কি কইলে তোর ব্যবসা খেয়ে দিবে।
একটা শেয়ার করুন বেশি বেশি করে,
ময়না লাইভ আমি নাই।
আমিও নাই কাবা, ও আমি তো ঢুকিয়ে নি ভিতরে, না ঢুকলে আবার কেমন? আলহামদুলিল্লাহ। আর এগুলো না করতে দিছি।
সবাই লাইভে আসেন।
বিশিখাময়। এটা কে বাজায়? মুস্তফা, তুমি বাজাও?
কি
এই বাজনা বাজাচ্ছে কোনটা?
সুরটা ভালো আছে অনেক,
কঠিন একটা গানের লাইন।
অনেক সুন্দর একটা সুর।
স্বপ্ন ভেঙে গেল, ভেঙে গেল স্বপ্নের আশা।
খানকির পোলা সমাজ গুলারে ধ্বংস করে দিচ্ছে নোংরা ভিডিও তৈরি করে।
সবাই লাইভটা শেয়ার করুন, সাপোর্ট করুন
খানকির পোলা
দয়া করে।
সমাজ নষ্ট করে লাস তোরা এইগুলা ভিডিও তৈরি করে।
সফটওয়্যার নামছে এআই, সব করা যায়।
খানকির পোলা সমাজ নষ্ট করে লাস তোরা এইগুলা।
অনেকদিন পর লাইভে আসলাম।
সত্যি বলতে তুই ছাড়া কেউ নাই আপন জনারে।
সবাই কেমন আছেন?
সমস্যার জন্য কত
কান ডিভোর্স লাইছি এই ব্লুটুথ কানে রাখতে রাখতে কত 24টা ঘন্টা।
সমস্যা তো কানের মধ্যে সবসময় তুমি দেওয়া হচ্ছে না। কি
ওকে, সবাই ভালো থাকেন। Good bye.